হ্যালো গাইজ, তো আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি যেটা বহুদিন থেকে আনবো আনবো করছিলাম, কিন্তু কোনোভাবেই আনতে পারছিলাম না, কারণ সময়ের খুব অভাবের জন্য ভিডিওটা আনতে পারছিলাম না। তো আজকে সেই ভিডিওটা নিয়ে আসছি তোমাদের জন্য বা আপনাদের জন্য ভিডিওটা নিয়ে এলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কোনো কোনো সময় মানুষের ভাগ্য এত সুন্দর ফেভারিট করে যায় বা ফেভার করে, তাতে করে কিন্তু সেই সময়টা ভালো চলে মানুষের। তো আমি বেশ কিছুদিন আগে গিয়েছিলাম রানাঘাট। তো সেই রানাঘাটে আমার সঙ্গে এক ভদ্রলোকের পরিচয় হয়, যার পরিচয়টা ব্যাঙ্গালোর থেকেই হয়েছিল, কিন্তু এই ধরনের মানুষের সঙ্গে যে আমি সান্নিধ্য পাবো সেটা কোনো ভাবিনি। তো শ্রদ্ধেয় সুবলচন্দ্র দে, সুবলচন্দ্র দে একটু আমি বলে দিই তার সম্পর্কে কিছু। ওনার বাড়ি হচ্ছে আসামে, কিন্তু উনি থাকেন এখানে রানাঘাট থেকে চোদ্দো কিলোমিটার দূরে। হ্যাঁ, তো সেই জায়গাটার নামটা আমি সিকিউরিটির কারণে বলতে পারছি না। তো সেখানে যে আমি ওনার সঙ্গে বেশ ওনার বাড়িতে কাজে গিয়েছিলাম, তো বেশ কিছুক্ষণ ওনার সঙ্গে গল্প করলাম। সেই গল্পের ভিডিও আমি আপনাদের সামনে আজকে পোস্ট করছি। সবথেকে বড় ব্যাপার, এই যে সুবলচন্দ্র দে ওরফে এই সুবল দা, তা উনি হচ্ছেন অ্যাকচুয়াল ওই বলিউড আছে না, সেই বলিউড ইন্ডাস্ট্রির, বলিউড যে ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির একজন cameraman এবং প্রখ্যাত ভালো cameraman. হ্যাঁ, এবং ওনার বিরাট নাম ডাক আছে আমাদের বলিউড যে সিনেমা জগতের মধ্যে। তো সেই সুবলদার সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে। তো তার ভিডিওই আপনাদের সামনে পোস্ট করছি, আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন, আর লাস্টে অবশ্যই কেমন হয়েছে বলবেন। নমস্কার।
নমস্কার সবাইকে, নমস্কার, আপনাদেরকে প্রাণ ভরা প্রণাম।
হ্যালো গাইজ, আজকে আমরা পেয়ে গেছি আমাদের এক দাদা শ্রদ্ধেয় সুবল দা। তো আমি ওনার বাড়িতে এসেছি আজকে, একটু কাজ ছিল পঞ্চাঙ্গ স্বস্তেন বা শান্তি স্বস্তেনের। সেই কাজটা করার পর ওনার মুখ থেকে অনেক কিছু শুনলাম যে ওনার সঙ্গে বড় বড় সুপারস্টার থেকে শুরু করে অনেক মানুষের সঙ্গে ওনার পরিচয়, এমনকি অমিতাভ বচ্চন, হৃতিক রোশন থেকে শুরু করে বহু বহু, এমনকি সৌরভ গাঙ্গুলি বা বিরাট কোহলি, ওরা ওনারা যে অ্যাড দেন বা ওনারা যে সিনেমা করেন, সেই সমস্ত মুভিজ যেগুলো রিলিজ হয়, সেগুলো যেগুলো রিলিজ হয় সেগুলো সমস্ত কিছু camera করেন আমাদের এই শ্রদ্ধেয় সুবলদা। তা আজকে আমরা পেয়ে গেছি ওনাকে, তাই ওনার মুখ থেকে প্রথম শুনবো যে ওনার কোনো একটা অভিজ্ঞতার কথা। দাদা আপনি বলুন যে আপনার জীবনের কোনো একটা অভিজ্ঞতা। আমি আমার বাড়িতে এসেছি, খুব ভালো লাগছে দেখে যে আপনার মানুষের সঙ্গে আমার পরিচয় হয়ে আমি নিজেও ধন্য মনে করছি নিজেকে। তো ওই জন্যই আমি জানবো যে আপনি যে অমিতাভ বচ্চন বা হৃতিক রোশন বা এদের সঙ্গে যে camera করেন এদের এনাদের মতো শ্রেষ্ঠ ব্যক্তিত্বের, তো কিছু অভিজ্ঞতা আপনি শেয়ার করুন আমার চ্যানেলের দর্শকবৃন্দদের জন্য।
নমস্কার সবাইকে।
অভিজ্ঞতা বলতে এটাই, আমি একটা ফিল্ম জগতের লোক। ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ভাষা অনুযায়ী সব মুভি হোক বা অ্যাডভার্টাইজমেন্টের শুটিং হোক, সব কাজ করি আমি। আর বেশ করে ফিল্ম, বোম্বে ফিল্ম জগতের সবার সাথে ভালো মানে আমার একটু উঠা বসা, আর সবার সাথে কাজ করা হয়েছে মোটামুটি ঠাকুরের আশীর্বাদে। আমি খুব একটা ছোট থেকে নিজের অভিজ্ঞতাতে বা নিজের পায়ে দাঁড়িয়ে এই জায়গা পর্যন্ত পৌঁছেছি, আর মনে খুব আনন্দ ফুর্তি নিয়ে আমি জীবনযাপন করে যাচ্ছি। আর সবসময় আশা করি যে মানুষকে আপন করে রাখতে পারি, সবার সাথে সবসময় যোগাযোগ করতে পারি, এটা খুব মনে আমার একটা আনন্দ পাই আমি। আর ঠাকুরের প্রতি খুব আমার ভালো একটা শ্রদ্ধা স্নেহ, যাতে আমি আরো বেশি আনন্দ পাই। এই দাদা ঠাকুরমশাই হোক, আজকে আমার বাড়িতে এসেছিল, একটা অনুষ্ঠান ছিল আমাদের, অনুষ্ঠানটা করেছে খুব সুন্দরভাবে করেছে, তাতে আমি খুব কৃতজ্ঞ, খুব আনন্দ হয়েছি মনে। এবং আপনাদেরও যখন যাদের বাড়িতে যেই কোনো অনুষ্ঠান হোক, এই ইউটিউবের চ্যানেলে দাদা ছাড়ছে, আপনারা দেখবেন, যোগাযোগ করবেন। আর কাজ করার পরে দেখবেন যে আপনাদের মনে কিরকম শ্রদ্ধা বা কিরকম স্নেহ পাচ্ছেন আপনি। আর খুব ভালো কাজ ওনার। কাজ বলতে পূজা পাঠের কাজ বা যেই কোনো বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠান হোক বা বা অন্নপ্রাশন হোক বা বাড়িতে বিয়ে বিবাহ হোক, যেই কোনো হোক, আপনারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন। একবার কাজ করে দেখবেন যে মানে কিরকম কাজ করছে। আর আশা করি যে আপনাদের আপনারাও ভক্ত হবেন এবং মন দিয়ে শ্রদ্ধা করবেন যে খুব সুন্দর অনুষ্ঠান আর খুব সুন্দর কাজ করবেন দাদা।
যাক, আমি দাদাকে আরেকটা কথা রিকোয়েস্ট করবো যে আপনি যে সমস্ত নায়কদের সঙ্গে কাজ করেছেন, কোনো একটা নায়কের সঙ্গে যে কীভাবে কাজ করেন তার একটা অভিজ্ঞতা শেয়ার করুন।
অভিজ্ঞতা বলতে সবাই তো নিজের নিজের পার্সোনাল ক্যাপাসিটি, অ্যাক্টিং এর ক্যাপাসিটি। এবার শাহরুখ খানের সাথে কাজ করে শাহরুখ খানের আলাদা ট্যালেন্ট, অমিতাভ বচ্চনের সাথে যখন আমরা কাজ করি অমিতাভ বচ্চনের আলাদা আলাদা ট্যালেন্ট। এটা ভারতবর্ষের ফিল্ম জগতে আমি আলাদা করে বলার কিছু নেই। একশো চল্লিশ করোড় লোক সবাই থিয়েটারে যায় সিনেমা দেখতে, সবাই নিজের নিজের পার্সোনাল একটা সিলেকশন আছে। আমি হয়তো কেউ হয়তো অমিতাভের ফেভারিট, কে শাহরুখ খানের ফেভারিট, কে ক্রিকেট জগতে কেউ সৌরভ গাঙ্গুলির ফেভারিট, কেউ বিরাট কোহলির ফেভারিট, কেউ সচিন টেন্ডুলকারের ফেভারিট। তো সবাই নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার আছে। আমি একটা ছোটো মোটো টেকনিশিয়ান ফিল্ম জগতে, আমার কপাল ভালো, ভাগ্য আমার বলি আমার নিজেকে নিজে যে আমি এই জায়গাটাতে এসে দাঁড়াতে পেরেছি। আমি অন্যদের সবার সাথে আশ পাশের দিকে কাজ করার আমার শ্রদ্ধা সেবাও পেয়েছি বা কথাবার্তা বলা হয়, এটা আমার জন্য একটা খুব বড় একটা অপরচুনিটি, যেটা আমাদের কপাল ভালো। এরকম ভালো ভালো লোকের দ্বারা সম্ভব হয় না যে এসব লোককে পাশে গিয়ে দেখা বা ওনাদের সাথে কথা বলা। তো আমার জন্য, আমার নিজের জন্য আমি নিজেকে নিজে মনে করি যে আমি একটা খুব একটা ভাগ্যবান, যে মানে জীবনে তো অনেক কষ্ট করেছি, কষ্ট করার পরে মানুষের কিন্তু কৃষ্ট পায়।
ঠিক,
আর যারা সোনার থালা প্লেট নিয়ে জন্ম নিয়েছে তারা কি বুঝবে মানে মানে গরিবের কষ্ট আর আর কৃতজ্ঞতা।
একদম ঠিক, ঠিক।
তো আমি নিজেকে নিজে খুব ভাগ্যবান মনে করি যে আমি দাঁড়াতে পেরেছি এই জায়গাটাতে এসে। আর আমি আজকাল আজকাল মানে এরকম একটা পজিশনে এসে আমি দাঁড়িয়েছি যে মানে বর্তমানে গত পাঁচ বছর ধরে আমি আজকে বেঙ্গালোরে রয়েছি। তার আগে আমি প্রায় সাতাশ বছর বোম্বেতে ছিলাম। বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি তো হচ্ছে আমাদের ভারতবর্ষের একটা প্ল্যাটফর্ম, আমাদের বেস যেটা, যেটা মানে সারা পৃথিবীর দ্বিতীয় নম্বর ফিল্ম ইন্ডাস্ট্রি বলা হয়, মানে বোম্বে বলিউড আর কি। তার আগে আমেরিকার হলিউড নম্বর ওয়ানে রয়েছে, বলিউড আমাদের দুই নম্বরে রয়েছে। এটা একটা পুরো বিশ্বর জন্য আমাদের জন্য একটা গর্বিত। আমি ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি ওখান থেকে কাজ শিখে আর আজও দাঁড়িয়ে আছি, আজও কাজ করে যাচ্ছি। আর ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আরো কয়েকটা বছর করতে যাতে পারি। সবাই সবাই কাছে
অবশ্যই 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 পারবেন একদম। যাক, দাদার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। দাদার সুস্থতা কামনা করি এবং সর্বাঙ্গীন সুখ শান্তি কামনা করি। আজকে আমাদের এই যে পরিচিতি পর্বটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আবার আসতে ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। বাঙালি।
কিছু কিছু মানুষের সান্নিধ্য সত্যি করেই স্মরণীয় হয়ে থেকে যায়। তো আমি যখন জ্যোতিষী কাজে বা এইসব কাজে যখন নেমেছিলাম তখন ভাবিনি যে এত এত মানুষের কাছ থেকে এত এত বেশি সম্মান পাওয়া যাবে, কিন্তু এখন যতই দিন যায় ততই দেখি সম্মানটা উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। হ্যাঁ, সম্মানটা কিন্তু উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং তার সঙ্গে বহু জায়গা ঘুরতে পারছি বা দেখতে পাচ্ছি, বহু মানুষের সঙ্গে আলাপ পরিচয় হচ্ছে, মানে সব মিলিয়ে একটা ভালো বলা যায়। তো সুবলদার সঙ্গে পরিচয় হয়েও খুব ভালো লাগলো এবং ওনার সঙ্গে ওনার বাড়ির ফ্যামিলির প্রতিটা মানুষের সঙ্গে পরিচয় হলো এবং খুবই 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 ভালো লাগলো। তো ওনার সুস্থতা কামনা করি এবং উনি যেন আরও বহুদিন কাজ করতে পারেন। এখন বর্তমানে ব্যাঙ্গালোরে থাকেন এবং এখানে একটি যে কর্ণাটকের যে সিনেমা, সেই সিনেমা শুটিংয়ের কাজে ব্যস্ত। তার মধ্যেই আমাকে পাঁচ সাত মিনিট টাইম দিলেন, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুবলদাকে। আর কি বলি, ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন।